এই যে জাতীয় চরিত্র, যে চরিত্রের আপনারা সেই চরিত্রের সরকার পাবেন। এটা আমি সরকারের বিরুদ্ধে কই না বাবারে, আমার সেই ক্ষমতা নাই, আপনাদের বিরুদ্ধে বলি না, আমি বলি কোরআন সুন্নাহর কথা। আপনারা মামলা হামলা করলে কোরআনের উপর করবেন, হাদিসের উপর করবেন। হাদিসে কেন আছে এটা? আমাকে তো এখানে তুলে দিয়েছেন ওইটা বলার জন্য, আমি বলবোই। আমি রিস্ক মুক্ত ভাই, কারণ আমি নিজের কোনো কথা বলছি না। আমা লুকুম উম্মা লুকুম, এটা কাজীর কথা না, এটা হাদিসের কথা। যে যেরকম তোমরা হবা এরকম তোমাদের সরকার আমি দেব। আমল না পরিবর্তন করে সরকার, ভালো সরকার। একজন রুগী বলেছেন যে আমরা ভালো সরকার চাই, চাওয়া তো ঠিক আছে, কিন্তু আপনার আমল ভালো কিনা, আপনি পরিবর্তন, সরকার চেঞ্জ হয় জাতির ভিতর থেকে, জাতিকে চেঞ্জ করে সরকার চেঞ্জ হয়। আমাদের আমল চেঞ্জ করতে হবে, তাহলে আমরা ভালো পাবো ইনশাআল্লাহ, ভালো সরকার পাবো। খারাপরাই ভালো হয়ে যাবে, খারাপরাও ভালো হয়ে যাবে। দুদকের দারোগা কখনো হাসে না, কারণ জনগণ খারাপ, এদেরকে হাসি উপহার দিব কেন? ওর জনগণ খারাপ, খালি লাঠির বাড়ি, মুগুরের বাড়ি, গেলাজন সেদাত, ফেরেশতা যা নিয়োগ আছে ওখানে, যত কাঁদবে তত পিটাবে। ওর কাজে হলো উহ, যত উহ করবি তত মায়ের। খারাপের সরকার কেমন হয় দেখেন। আর জান্নাতের যিনি দারোগা, ওনার নাম রেদওয়ান, খালি হাসি। রেদওয়ান মানে সন্তুষ্ট, আগা গোড়া সন্তুষ্ট, খালি দেখা বলি সালাম, অভিবাদন। জনগণ ভালো, জান্নাতের জনগণ ভালো, জান্নাতের যিনি সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী রেদওয়ান, উনিও ভালো। জনগণ ভালো, সরকার ভালো। জনগণ খারাপ, কারণ আপনাদের ভিতর থেকে তো সরকার আসবে। সরকার কি আকাশ থেকে এসে জুড়ে বসবে? এই ষোলো কোটির একজনই তো হবে। তো ষোলো কোটির জনগণের চরিত্র যেমন, ওই তিনিও তেমনই আসতে হবে, নাহলে তো মিলবে না। যে যুগে আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলী তোমার যুগে এত ফিতনা ফাসাদ, আবু বকর কত ভালো মানুষ ছিলেন, ওনার যুগে তো এগুলি কিছুই ছিল না, ওমরের যুগে কত শান্তিতে ছিলাম, তুমি খলিফা হলা যত অশান্তি। তখন আলী বললেন, ভাই কথা ঠিকই বলেছ, আবু বকর ওমর যখন খলিফা তখন আমি আলী হইলাম তার প্রজা, তাদের প্রজা, আর আমি যখন খলিফা তখন তোমার মতো লোক আমার প্রজা, শান্তি আসবে কি করে? আমি তো তোমার খলিফা। এটাই হলো কথা। অতএব সমাধান আপনাদের কাছে, এখন আপনারা ভালো হবেন কিনা?
ভালো মানে তসবি একটা, আর টুপি একটা, লম্বা জামা একটা, আর দুনিয়া যত শিরিক কুফর সব ভিতরে, শয়তানি বান্দরামি সব ভিতরে। না, কোরআন এবং সহিহ সুন্নাহ বাস, যেমনি বলে তেমনি, যেমনি নাচাও তেমনি নাচে। এটা খারাপের অর্থে বলে, কিন্তু কোরআন সুন্নাহর কথা কিন্তু এটাই। কোরআন সুন্নাহ যেমনি তোমাকে যেদিকে টানবে সেদিকে চলে যাবা। নবীজি বলেছেন ইন্নামাল মুমিন কাল জামালিল আনিফ, মুমিনের উদাহরণ হলো নাকে রশি লাগানো উটের মতো। গরু ছাগলের নাকে যখন রশি লাগায় বেচারারা আর কোনো দিক ঘাটে আমি করে না, কারণ দেখে যে এখানে ব্যথা লাগে, যেদিকে নিবেন ওদিকে চলে যাবে। মুমিন হলো নাকে রশি লাগানো উট। আপনাদের সবাই নাকে রশি লাগানো আছে দুইটা, কোরআনের একটা, সহিহ হাদিসের একটা, ডাবল রশি। এই রশি লাগানো আছে, যেদিকে টানবে এ রশিওয়ালায়, আল্লাহ তাআলা যেদিকে টানবে সেদিকে যাবে। যদি এটা করতে পারেন, করাতে পারেন, জাতিকে বুঝাতে পারেন, তাহলে বাংলাদেশে ইনশাআল্লাহ শান্তি এসে যাবে। ফলে ফুলে ফসলে নেয়ামতে সৌন্দর্যে ভরে উঠবে ইনশাআল্লাহ। আর যদি এটা না করেন তাহলে সারা পৃথিবীর সব বুদ্ধিজীবী, সব নেতা নেত্রী, জাতিসংঘ এবং আরো যত সংঘ আছে, মানবাধিকার সংস্থা, সবকিছু হাজির করলেও দিন দিন শুধু রোগ বাড়বে এবং বাস্তব বলছি এটা বাড়তে থাকবে, কারণ আসবে না মানুষ। ইমাম মাহদিকে আসতে হবে, উনি এসে আপনাদেরকে বুঝাবেন ইনশাআল্লাহ। তো পুরো জাতি না বুঝলেও অন্তত এইসব মসজিদের মুসল্লিরা তারা বোঝা উচিত যে সমাধান হলো কোরআন সুন্নাহর পথে। কারোর প্রতি কোনো আবেগ আমার থাকবে না, আমার আবেগ থাকবে কোরআন এবং সহিহ সুন্নাহ। যার যেটা পাওনা, ন্যায়কারীকে সমর্থন দেব, কেউ অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে বলবো, সেটাও বিরুদ্ধে বললেও কোরআন দিয়ে বলবো, পক্ষে বললেও কোরআন দিয়ে বলবো, আমার কোনো কথা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহর দিকে আসার তৌফিক দান করুন। কোরআনকে যাতে আমরা ছেড়ে না দেই, কোরআনের সাথে আমাদের জীবনটা চলুক, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই জাতির নেতা নেত্রী, এই জাতির জনগণ সবাইকে কোরআনের সাঁচে আল্লাহ গড়ে তোলার তৌফিক দান করুন, সহিহ সুন্নাহর সাঁচে গড়ে ওঠার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।